করিমগঞ্জের বদরপুর রেল স্টেশনে বাজেয়াপ্ত প্রচুর পরিমাণে গাঁজা। রেল পুলিশের অভিযানে আটক মহিলা সহ দুজন পাচারকারী। আগরতলা থেকে আসা ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে অভিযান চালিয়ে উদ্ধার বাইশ কেজি দুশো গ্রাম গাঁজা। আর তথ্যের জন্য ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। রেল পুলিশের অভিযানে আটক মহিলা সহ দুই পাচারকারী। ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস অভিযান চালিয়ে উদ্ধার করা হয়েছে বাইশ কেজি দুশো গ্রাম গাঁজা। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, প্রায় বাইশ কেজি দুশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয়েছে, দুই পাচারকারীকে ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে পুলিশ। এখনো পর্যন্ত কি আপডেট, তারা কোথা থেকে এসেছে বা এর পেছনে বড় কোনো চক্র রয়েছে কিনা, কি তথ্য বলছে পুলিশ?
দেখো, যে দুই পুরুষ মহিলাকে পুলিশ রেল পুলিশ আটক করতে সক্ষম হয়েছে, সেই দুই পুরুষ মহিলার ঘর হচ্ছে বিহার রাজ্যের।
হুম
তারা আসলে মূলত বিহার রাজ্যের এবং বিহার রাজ্যের রাজ্য থেকে তারা ত্রিপুরায় গিয়েছিল এবং ত্রিপুরা থেকে সেই গাঁজাগুলো তারা আবার বিহারে সরবরাহ করার কথা ছিল। অর্থাৎ আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি যে ত্রিপুরা থেকে বিপুল পরিমাণের গাঁজা আসলে সড়ক পথে সেটা সরবরাহ হয়ে থাকতো বিভিন্ন সময় এবং চড়াইবাড়ি যে চেক গেটটা রয়েছে, যে চেক গেটের এক পাশটা রয়েছে ত্রিপুরার অধীনে, এক পাশটা রয়েছে অসমের অধীনে এবং সেই চেক গেটে বিভিন্ন সময় দেখা যায় যে অসমে প্রবেশ করার মুহূর্তে বিশাল আকারের আসলে গাঁজা পুলিশ জব্দ করে। বিভিন্ন সময় চড়াইবাড়ি অর্থাৎ ত্রিপুরার প্রান্তেও কিন্তু ত্রিপুরা পুলিশ সেসব বিপুল পরিমাণের গাঁজা বিভিন্ন সময় জব্দ করতে সক্ষম হয়েছে এবং তারপরেই কিন্তু কৌশল পরিবর্তন করেছে আসলে সেই সরবরাহকারীরা। আর বিশেষ করে যেহেতু গাঁজার উৎপাদন হয়ে থাকে ত্রিপুরার আপার ত্রিপুরায়, আমরা যদি বলি আপার ত্রিপুরায় সেই গাঁজার উৎপাদন হয়ে থাকে এবং সেগুলির সরবরাহ মূলত হয়ে থাকে বিহার রাজ্যে এবং বিহার রাজ্যে যেহেতু সরবরাহ করার ক্ষেত্রে সরবরাহকারীরা বর্তমানে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সেই মতে তারা কিন্তু তাদের সরবরাহের কৌশল পরিবর্তন বর্তমানে করেছেন, বর্তমানে নয় অনেক আগে থেকেই করেছেন। সেক্ষেত্রে তারা ট্রেনের আসলে ট্রেনের যাত্রী সেজে তারা সেই গাঁজা পাচারের তারা যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বিভিন্ন সময় হাতে নেয় এবং সেই পরিকল্পনা তারা বিভিন্ন সময় তারা তাদের পরিকল্পনা সফল হয়, কিন্তু বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে রেল পুলিশের তালাশিতে গাঁজা সমেত সরবরাহকারীরা ধরা পড়েন এবং বিশেষ করে সেই সরবরাহকারীরা আসলে মহিলা সরবরাহকারীদেরকেই কিন্তু বিভিন্ন সময় ব্যবহার করে আছে এবং এবার এবারও যখন ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেন থেকে রেল পুলিশ অভিযান চালিয়ে যে গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে, সেই দুই যাত্রীর মধ্যে একজন যাত্রী কিন্তু মহিলা ছিল এবং যে দুই যাত্রীর কথা উল্লেখ করা হচ্ছে সেই দুই যাত্রী আসলে বিহারের খড়গাড়িয়া জেলার বাসিন্দা।
হ্যাঁ মিষ্টু,
একজন হচ্ছে মোহাম্মদ তাসলিম এবং অন্য যে মহিলা, সেই মহিলার নাম হচ্ছে প্রেমলতা দেবী। অর্থাৎ সরবরাহকারীরা এইসব অর্থাৎ মহিলা বলেন বা পুরুষ বলেন, বিশেষ করে তারা কিন্তু মহিলাদেরকেই প্রাধান্য বেশি দিয়ে থাকে, যাতে মহিলা মহিলারা যাত্রী হিসাবে বিভিন্ন সময় মহিলারা তাদের নিজের শরীরে গাঁজা বেঁধে তারা বিহারে সরবরাহ করার পরিকল্পনা চালায়। বিভিন্ন সময় তারা বদরপুর বদরপুর এলাকায় তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতেও সক্ষম হয়।
হ্যাঁ মিষ্টু,
বিভিন্ন সময় কিন্তু তারা আবার সফলও হয়, অর্থাৎ বিহারে তারা সরবরাহ করতে সক্ষম হয়।
একেবারে অর্থাৎ একে একে সেই তল্লাশি চলছে এবং ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে দুজনকে এবং আরো বিস্তারিত তথ্য জানার চেষ্টা চলছে। ধন্যবাদ মিষ্টু।